পৃথিবীর শেষ প্রান্তে অবস্থিত যেই শহর, সেই শহরটি নিয়ে আজকে ওয়ার্ল্ড রহস্যের আয়োজন। সম্পূর্ণ ভিডিওটি দেখার আগে ওয়ার্ল্ড রহস্য চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। কমলালেবুর মতো গোল এবং দুই পাশ খানিকটা চ্যাপ্টা সুন্দর এই পৃথিবী। বিজ্ঞানীরা এভাবেই পৃথিবীর আকার বর্ণনা করেছেন। তবে এই সুন্দর পৃথিবীরও একটা শেষ আছে। পৃথিবীর শেষ শহরটার নাম কি জানেন? কোথায় তার অবস্থান? এই নিয়ে গোটা বিশ্বে পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন বিজ্ঞানীরা। অবশেষে পৃথিবীর শেষ অংশটি খুঁজে পেয়েছেন বিজ্ঞানীরা। কোথায় পৃথিবীর সেই শেষ সীমানা? যেহেতু পৃথিবী গোলাকার, তাই প্রাকৃতিক অর্থে হয়তো এর শেষ সীমানা বলতে কিছুই নেই। কিন্তু ভূবিজ্ঞানীদের গবেষণায় উঠে এসেছে পৃথিবীর শেষ অংশ। একদল বিজ্ঞানীরা ইংল্যান্ডের ওয়েস্ট সাসেক্স বা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের ইয়ামাল পেনিনসুলা বা চিলির কেপ হর্নকে পৃথিবীর শেষ সীমানা বলে দাবি করেছেন। কিন্তু এই শহরগুলোকে পৃথিবীর শেষ অংশের পরিবর্তে পৃথিবীর শেষ সীমানা বলেই দাবি অধিকাংশ ভূবিজ্ঞানীদের। তবে পৃথিবীর শেষ কোথায়? দক্ষিণ আমেরিকার একেবারেই দক্ষিণ প্রান্তে অবস্থিত আর্জেন্টিনার উশুয়াই শহরকেই পৃথিবীর শেষ সীমানা বলা হয়। সে দেশের ভাষায় ফিন ডিআই মুন্ডু, অর্থাৎ পৃথিবীর শেষ সীমানা। আন্দিজ পাহাড়ের মাঝেই এই শহরটির নাম টিয়েরা দেল ফুয়েগো বা আগুনের শহর। উত্তরে ম্যাজেলান প্রণালী ও দক্ষিণে বিগল চ্যানেল দুটি মহাসাগরকে যুক্ত করেছে। বিখ্যাত পর্তুগিজ আবিষ্কারক ম্যাজেলান ই টিয়েরা দেল ফুয়েগো এই নাম দেন। এখন এদেশে শুধু ইউরোপীয়দের বাস।
পৃথিবীর শেষ প্রান্তে যেতে আগে প্রায় দুই বছর সময় লাগত, এখন মাত্র দুই দিনেই আমেরিকা থেকে উশুয়াই পৌঁছা যায়। রাজধানী বুয়েনস আইরেস থেকে পাম্পাস ও পাতাগোনিয়া পেরিয়ে প্রায় পাঁচ ঘন্টার ফ্লাইট। উশুয়াই শহরের চারিদিকে দুর্গম পাহাড়, উত্তাল সমুদ্র। তাই আঠারোশো তিয়াত্তর সাল থেকেই আর্জেন্টিনা সরকার সেখানে এ দেশের রাজনৈতিক বন্দীদেরকে নির্বাসন দিতে শুরু করে। তবে নানা বিতর্কের পর উনিশশো সাতচল্লিশ সালে এই প্রথা বন্ধ হয়। পুরনো জেল এখন ঐতিহাসিক মিউজিয়াম। উশুয়াইয়ের দুই পাশেই পাহাড়ের সারি। ইউরোপীয়রা আসার আগে এখানে বাস করত ইয়াগালেসের উপজাতিরা। উশুয়াইতে সর্বপ্রথম গড়ে ওঠা বিল্ডিং সেলুসিয়ান চার্চটি এখনও আছে।
উশুয়াই শহরটি ছোট্ট, বর্তমানে জনসংখ্যা সাতান্ন হাজার, আয়তন তেইশ বর্গ কিলোমিটার।
গ্রীষ্মকালে তাপমাত্রা কখনো বারো ডিগ্রি সেলসিয়াস, আবার কখনো হঠাৎ করে বিশ ডিগ্রিতে নেমে আসে। দক্ষিণ মেরু যাওয়া সব জাহাজগুলো এইখান থেকেই ছাড়ে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দেন। ধন্যবাদ সবাইকে।